Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও প্রভু জগন্নাথের কৃপায় আর অবশ্যই তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। হ্যাঁ, সকাল এখন ঘড়ির কাঁটা যদি আমি খুব ভুল না বলি তাহলে এই 5টা 15-20 বাজে। হ্যাঁ, 15-20 ঠিক হবে না, ওই 5টা 10 থেকে 5টা 15-র মধ্যে টাইমিংটা হবে। এখন রান্নাঘরে যেটা করতে এসেছি সেটা হচ্ছে আজকে শুক্রবার নেনুর সকালে টিফিন করতে এসেছি, মানে স্কুলে গিয়ে ও টিফিন টাইমে যেটা খাবে সেইটা। আর নেনুদের স্কুলের প্রত্যেক দিনের একটা বেসিক রুটিন থাকে যে আজকে এই টিফিনটা দিতে হবে। সেই বেসিক রুটিনের মধ্যে আজকের পালা ছিল চাউ, ম্যাগি, স্যান্ডউইচ, বার্গার, যে যেটা ভালো পারো সে সেটাই, বা যার বাচ্চা যেটা ভালো খায় সে সেটাই দিতে পারবে। তো যথারীতি আমার নেনু ম্যাগি চাউমিনের থেকে পাস্তাটা একটু বেশি পছন্দ করে। তো নেনুকে আমি পাস্তা করে দিলাম, আর পাস্তাটা করলাম একদম পুরো চাউমিন স্টাইলে। হ্যাঁ, নেনু কোনো সবজি টবজি দিয়ে অত হাজিবাজি করে দিলে পছন্দ করে না ঠিকই, বাট ফেলে যে দেয় তা নয়, খেয়ে নেয়। কিন্তু তেমন কোনো সবজি না থাকার কারণে আজকে নেনুকে শুধুমাত্র ডিম আর পেঁয়াজ দিয়েই আমি পাস্তাটা রান্না করে দিলাম। আর সসের মধ্যে আমি ওকে দিয়েছিলাম একটুখানি সয়া সস আর একটুখানি টমেটো সস দিয়ে একসঙ্গে সুন্দর করে টস করে দিয়েছিলাম, যেটাতে টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স হয়েছিল। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি আর সামান্য এক কোয়া মতো রসুন কুচি একসাথে করে দিয়ে একটু হালকা ভালো মানে গোলাপি গোলাপি করে একটু হালকা ভেজে নিলাম। তারপর ডিম ভাজার ডিমটা দিয়ে দিলাম, আর তারপর পাস্তাটা দিয়ে দু রকমের সস একটু একটু করে দিয়ে দিলাম। ব্যাস, এবার নুন আর মিষ্টি পরিমাণ মতো হয়ে গেল আজকের নেনুর টিফিনের রেডি, জোর জবরদস্তির ব্যবহার স্যাপার। তো যাই হোক, নেনু শুধু টিফিন করলেই তো আর হবে না, এর সাথে করতে হবে নেনু সকালে যেটা খেয়ে যাবে মানে ছাতুর শরবত, সেটা আমাকে অলরেডি করে দিতে হবে। কেননা ওটা তো আর ও নিচে এসে খায় না, ওটা আমি ওপরে বসিয়ে ওকে ধীরে সুস্থে বসিয়ে খাইয়ে দিই। কেন বলো তো, নিচে নামলেই ও আমার শ্বশুর থাকে শাশুড়ি থাকে, ও নানান রকম কথাবার্তাতে এত বেশি ব্যস্ত হয়ে যায় যে ওর আর খাবারের কথা মাথায় থাকে না। এই করতে করতে রাজুদা এসে যায়, আর রাজুদা এসে গেলেই ওর যেটা প্রবলেম হয় তাড়াহুড়ো করে উঠে বেরিয়ে চলে যায়, ছাতুটা পড়েই থাকে। তা এখানে দেখতেই পাচ্ছ পাস্তাটার লুকটা কেমন হয়েছে, আর অবশ্যই ছাতুটাও তো হয়ে গেছে। আর এইখানটা দেখো রেডি হয়ে আমরা প্রত্যেক দিনই মিনিট 2-3 বা মিনিট 4 মতো টাইম থাকে রেডি হওয়ার পর, যে সময়টা আমরা দুজনে সিঁড়িতে এরকমভাবে পথিকের মতো বসে থাকি কতক্ষণে আমাদের গাড়ি দাদা আসবে আর আমরা গাড়িতে উঠে রওনা দেবো স্কুলের উদ্দেশ্যে। এইভাবেই আমাদের প্রত্যেক দিন দিনটার সকালটা শুরু হয়। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে তেমন কোনো রান্না করার কথা ছিল না, কিন্তু পরের দিকে ভাবলাম যে না, রান্নাবাড়িগুলো তো করতে হবে, তো ঠিক আছে চলো করে ফেলি। তো সবার প্রথমে যেটা করেছি উচ্ছে ভাজা করেছি, কারণ অনেকটা পরিমাণ উচ্ছে ছিল, সব কটা কেটে। আর উচ্ছে জানো তো, উচ্ছে কেন যে কোনো সবজি এই বর্ষার দিনে যেন খুব তাড়াতাড়ি পচে যাচ্ছে, তাই জন্য একটু বেশি করেই উচ্ছে ভাজা একসাথে করে করলাম। আর আমি একটু কড়া করে ভাজা করি তো, তাই জন্য মানে একটু বেশি পরিমাণ উচ্ছে হলেও অসুবিধা হয় না, কড়া করে ভাজলে বেশ ভালোই লাগে টেস্টটা। আর আজকে এনেছিল তেলাপিয়া মাছ, সেই তেলাপিয়া মাছগুলোকে আবার আলু, টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে একদম শুকনো শুকনোও নয়, আবার একদম পাতলাও নয়, একটুখানি হালকা ঝোল রেখে আজকের তরকারিটা রান্না করেছি আলু দিয়ে। আর ওদিকে অনেক সকালে উঠি তো ভীষণ খিদে পেয়ে যায়, তাই জন্য একটুখানি চা আর বিস্কুট খেতে খেতেই আজকের রান্নাবাড়িটা কমপ্লিট করে নিচ্ছি। রাতের জন্য তেমন কোনো রান্না করে রাখিনি, কারণ সবজি কিছু ছিল না। আর রাতে যে আমি আবার ডাল বা ঘুগনি কিছু করব সেটাও আর অপশানের মধ্যে নেই, কারণ পরশুদিন কাল রাত্রে ওর অলরেডি ডাল চচ্চড়ি খাওয়া হয়েছে, সেই জন্য ডালের আর অপশানের মধ্যে পড়ে না। তাই ডাল, তরকা, ঘুগনি এই টাইপের মেনুগুলো রান্না করতে পারবো না। আবার শনিবার দিন যাই হোক একটু আধটু হলেও তো ডাল করতে হবে, নালে অতগুলো মানুষ খাবো কি দিয়ে, সেই একটা চিন্তা মাথায় থাকে। তো সেই জন্য রাতে আর সেমন কিছু রান্নাবাড়ি করলাম না। তো যাই হোক এইরকমভাবেই আজকের দিনটা চললো। তারপর নেনু স্কুল থেকে বাড়ি আসলো, নেনুর পড়াগুলো দেখলাম, সব কিছু এক জায়গায় করে গুছিয়ে দিলাম, পড়াগুলো রেডি করে দিলাম, যেগুলো করিয়ে দেওয়ার মতো সেগুলো করিয়ে দিলাম। আর তারপরই একটা খবর আসলো, হ্যাঁ যেহেতু দিনটা আজকে পার হয়ে গেছে সেই জন্য আমি তোমাদের সাথে এখন এই কথাটা অনায়াসেই শেয়ার করতে পারি। আমার মা ফোন করে আমাকে জানালো, আমাদের খুব কাছের একজন মানুষ, যদিও সে আমাদের রিলেটিভের মধ্যে পড়ে না, তবুও আমার আত্মীয় স্বজনের মধ্যেও পড়ে না, দূর দূরে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, হয়তো একদিনে 2-1 ঘন্টার আলাপ ছিল। তো যাই হোক, সেই মেয়েটা খুব অল্প বয়সী একটা মেয়ে, আমার থেকে হয়তো বড় জোর 1-1.5 বছরের বড় হবে। সেই মেয়েটির অকাল প্রণয়ন ঘটেছে। ভাবতে গেলে কি লাগে, হ্যাঁ, মানুষের যতক্ষণ শ্বাস ততক্ষণ আর শ্বাস শেষ তো মানুষের আশাও শেষ। যাই হোক, এই সমস্ত কিছু কথাবার্তাগুলো শুনে মনটা প্রচণ্ড রকম ভারাক্রান্ত হয়ে গেছিলো, কারণ রান্না করে উপরে ওঠার পরই এই খবরটা বাপের বাড়ির তরফ থেকে ফোনে আসে, আর আসার পর থেকে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তাই জন্য আর নেনু পড়াগুলো দেখিয়েছি, কাজগুলো করে দিয়েছি, বাট বিশ্বাস করো সত্যি কথা বলতে কি কোনো রকম আর আলাদা করে ভিডিও করতে ইচ্ছা করছিল না। তো মন মন একটুখানি ভেবে রেখেছিলাম যে রাত্রে একটু ছাতুর পরোটা করব, তো যেমনি ভাবা তেমনি কাজ, সেই জন্য একবার একটুখানি তেঁতুলের চাটনিও করে রেখেছি যে না ঠিক আছে চলো ছাতুর পরোটা যখন করব তখন তেঁতুলের চাটনিটা করে রাখি। আর লক্ষ্মী কাকি জানো তো কাজে আসতে পারছে না, কারণ লক্ষ্মী কাকির প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ শুরু হয়ে গিয়েছে, তো সেই জন্য আর কি সেও কাজে আসছে না। তো এবেলাও একটা কড়াই মাজবো, বাসন মাজবো এক গাদা, ওবেলাও এক গাদা বাসন মাজবো, অনেক কিছু চিন্তা ভাবনা করে না বাবা তাহলে আজকে রান্নাটা আমি করেই রেখে দিই, তাহলে রাত্রিরে গিয়ে একটুখানি হালকা থাকবে। যাই হোক, এইভাবে আমার দিনটা শুরু হলো। আর সত্যি কথা, খবরটা আসাতে এত মনটা খারাপ করছে সে আর কি বলবো। যাই হোক, যার যখন যেরকমভাবে সময় হবে তাকে তো সেরকমভাবে যেতে হবে। অ্যাকচুয়ালি যার যেরকম ডাক আসবে তাকে সেরকমভাবেই যেতে হবে, সে তুমি যতই রতি মহারথী হও না কেন। তো যাই হোক, রাত্রে ছাতুর পরোটা হবে, আর কাকাকে দেবো না সে তো হয় না। তো কাকার জন্য ছাতুর পরোটা করবো বলেছিলাম কাকিকে। আর কাকিরও সাংঘাতিক শরীর খারাপ, কারণ কাকির না নার্ভের ওষুধ খায় আর নানান রকমের প্রবলেম আছে দাঁতের, মানে দাঁতের নার্ভের আর কি প্রবলেম। তো সেই জন্য কাকিরও শরীরটা খুবই খারাপ, কথা বলতে পারছে না, গালগুল ফুলে আছে, দারুণ কষ্ট পাচ্ছে কাকি। কিন্তু তাও জানো তো কাকি আমাকে হেল্প করতে এসছে আর সব কটা পরোটা হাতে ধরে ধরে সুন্দর করে ভেজে দিয়েছে। হ্যাঁ, ভাগ্যিস কাকি একটুখানি আমাকে হেল্প করেছিল, তাই জন্যই তো আমি আদার্স আর সমস্ত কাজগুলো করতে পেরেছি। কাকি একটা একটা করে ভেজে দিয়েছে, আমি সবাইকে খেতে দিয়ে এসেছি। আর যা যা সন্ধ্যে থেকে চা টিফিনের বাসন পড়েছিল সেগুলো সব ঝটাপট করে মেজে ফেলতে পেরেছি। সত্যি কথা, এরকম যদি একটা মানুষ এসে একটু হেল্প করতে দাঁড়ায় না, তখন দেখবে কোনো কাজই আর কাজ কষ্ট বলে মনে হয় না। তখন মনে হয় যে না ঠিক আছে চলো, যে কোনো কাজই নিজে হাতে একা একা সবটাই করে সামলে ফেলতে পারলেও কোনো একটা সময় মনে হয় না কোনো একজন মানুষের খুব দরকার। ঠিক আজ যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, মনে হচ্ছিল হ্যাঁ কাকি এসছে, কাকিকে বারণ করেছি যে তুমি চলে যাও ঠিকই, কিন্তু বিশ্বাস করো মন থেকে চেয়েছিলাম যে না কাকি যখন এসছে পরোটাগুলো যখন ভাজছে যাই এবার আমি অন্য কাজগুলো করি। তার মধ্যে আমার মরার ওপর খাড়ার ঘা হচ্ছে আমার নেদু বাচ্চা। নেদু বাচ্চা বাড়ছেও না কমছেও না, জানি না ওর ভেতরে শরীরটা খারাপ করছে কি করছে না, কীভাবে জানি শুয়ে মনে হয় জানি খুব শরীরটা খারাপ। আসলে কি বলতো, যে বয়সে যেটা ওর এখন দরকার মায়ের গরম, মায়ের শরীরের সাথে থাকা, মায়ের দুধের দরকার। আর ও এখন পাচ্ছে তোলা দুধ, কেনা দুধ, যাই হোক যেমনই হোক চেষ্টা তো করছি বাঁচিয়ে রাখার। বাঁচা মরা এই দুটোর মাঝখানে তো আমরা আছি। আসলে তো সবটাই প্রভুর হাতে। প্রভু যদি চায় ওকে সুস্থ করে আমাদের মাঝখানে রাখতে, তাহলে নিশ্চয়ই ও আমাদের সাথে সুস্থভাবে থাকবে। আর প্রভু যদি চায় যে না ওর এখানেই ইতি টেনে দেবে, তাহলে নিশ্চয়ই ওর ওখানেই ইতি হয়ে যাবে। তবু জানো তো 2-4 দিন ওকে দেখছি এত বেশি অ্যাটাচমেন্ট বেড়ে গেছে, এখন জানি একটা নেশার মতন হয়ে গেছে নেদুকে দুবেলা দুধ খাওয়ানোটা। হ্যাঁ সত্যি কথা, শুধু আমি একা না, কর্তামশাইও আমার সাথে আমাকে হেল্প করে। রাত্রিবেলাটা একসাথে দুজনে মিলে আমরা দাঁড়াই। আসলে পেছন দিকটা না আমার খুব ভয় করে, জানি না কিসের ভয়, অ্যাকচুয়ালি আমি খুব ভূতে ভয় পাই, তো আমার খুব ভূতের ভয় করে। তো কর্তামশাইকে বলি তুমি একটু দাঁড়াও, ওকে খাওয়াতে হবে না, একটু মাথায় হাত বুলিয়ে দাও, দেখবে ও খেয়ে নেবে। আর সত্যি কথা জানো তো, মানুষের মতো ওর মাথায় হাত বুলিয়ে দিলে ও কি সুন্দর একা একা সমস্ত খাওয়াটা কমপ্লিট করে নেয়। দেখছো পরোটাগুলো কেমন ঝটপট করে ভাজা হয়ে যাচ্ছে। আর ছাতুর পরোটা না বেলতেও কোনো অসুবিধা হয় না। আলুর পরোটা যেমন ফেটে যাওয়ার একটা বিস্তর ভয় থাকে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর প্রভুর নামে থেকো। একবার বলাই যায় প্রভু জয় জগন্নাথের।